আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে mevin sr. এটি একটি দুইশো এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেবেভেরিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে mevin sr এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আইবিএস রোগে এবং অন্ত্র বা পেটের অস্বস্তিকর সমস্যা থেকে পরিত্রাণের জন্যই মূলত mevin sr এই ক্যাপসুলটি নির্দেশিত। যেমন দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলনে ওষুধটিকে ব্যবহার করা হয়, স্প্যাস্টিক কোষ্ঠকাঠিন্য দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মলাশয়ের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের শুল বেদনা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের খিল ধরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ও দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া নিরাময়ে মূলত ওষুধটি নির্দেশিত বা ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে mevin sr এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুইশো এমজির একটি করে ক্যাপসুল দিনে দুইবার খেতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার খাবার খাওয়ার বিশ মিনিট আগে ওষুধটিকে খেতে হবে। এটিই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে সাধারণত মানুষের শরীরে অনেক সুসহনশীল একটি ওষুধ, তবে কিছু কিছু ক্ষেত্রে স্কিন র্যাশ ও চুলকানি হতে পারে। আর বিশেষ করে যে সকল শিশুদের বয়স দশ বছরের নিচে সেই সকল শিশুরা ওষুধটিকে সেবন করতে পারবে না বা সেবন করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর mevin sr এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস mevin sr ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র দশ টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।